কনস্টেবল,
হ্যাঁ স্যার।
কনস্টেবল, আজকে এই থানার দায়িত্ব পালন তোমার হাতে তুলে দিয়ে আমি মাত্র দুই ঘন্টার জন্য সাইডে যাচ্ছি।
সাইটে যাবেন স্যার?
হ্যাঁ কনস্টেবল, তবে যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাই।
ঠিক আছে স্যার।
আমি অমলের স্ত্রী বাসন্তীকে কথা দিয়েছি, এক সপ্তাহের মধ্যেই যদি উপযুক্ত প্রমাণ না হলে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে এই থানায় জমা দিতে পারে, তাহলে তার স্বামীকে আমরা থানা থেকে ছেড়ে দেব। কিন্তু আজকে সপ্তাহের শেষ দিন, আমি যাওয়ার পরে বাসন্তী যদি টাকা নিয়ে আসে থানায়, তুমি টাকা নিয়ে রেখে দেবে, আর আগামী কাল আমি দশটায় এসে তার স্বামীকে ছেড়ে দেব।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ স্যার, হ্যাঁ মনে থাকবে। ইস, থানার মধ্যে এত কাজ, একটু তো বসে জিরাবো সেটা একটু করে। না না স্যার তো দুই ঘন্টার জন্য সাইডে গেল, দেখি এই থানার মধ্যে আজকে আসে।
দারোগা বাবু, দারোগা বাবু,
কে?
পুলিশ বাবু, দারোগা বাবু নাই?
হ্যাঁ। না স্যার, থানার মধ্যে নেই তো,
কে দূর কিসে?
দুই ঘন্টার জন্য সাইডে গেছে।
আর কতক্ষণে আসবে?
আজকে মনে হয় আসবে না, একবারে কালকে আসবে। কেন?
তাহলে মুখ যে কইছিল পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবার কথা।
টাকা নিয়ে এসেছো?
হ্যাঁ পুলিশ বাবু, এই দেখো, এটা না পঞ্চাশ হাজার টাকা আছে, এক টাকাও নেই কমছে পুলিশ বাবু, পঞ্চাশ হাজার টাকা আছে, এক টাকাও নেই কমছে, হিসাব করে দেখো।
কোথায় দেখি? পুরোপুরি পঞ্চাশ হাজার টাকা আছে তো? না না, আমি হিসাব করবো না, তুমি এখন আসো,
এই টাকালা তোমরা কি করবেন?
পয়সাগুলো স্যার হাতে তুলে দেবো।
এই টাকালা তোমরা দারোগা বাবুক দিবেন?
হ্যাঁ,
দারোগা বাবুক দিয়ে কি কইবেন?
বলবো যে বাসন্তী দেবী থানা এসেছিল, আমার হাতে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, তার স্বামীকে ছেড়ে দিতে বলেছে।
তোমরা দারোগা বাবুক দিবেন তো?
হ্যাঁ আমি সত্যি দিয়ে দিব তো।
ঠিক আছে পুলিশ বাবু, দারোগা বাবুক দিয়ে কইবেন যে বাসন্তী এসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আরে শোনো,
কি
মুই কি করিম?
তুমি কাল বারোটার দিকে আসো, কালকে দুপুর বারোটার দিকে।
মুই না পুলিশ বাবু, মুই কালকে সকালেই আসিম।
কেন?
আচ্ছা পুলিশ বাবু, এক টাকা দা কইম, এলা তো দারোগা বাবু নাই।
কি কি কথা বলো? হ্যাঁ নেই।
আচ্ছা কহ তো মোর স্বামী কিরকম ছে?
ও তোমার স্বামী? তোমার স্বামী থানার মধ্যে খুব ভালো আছে, খুব।
মোর স্বামী কই দারোগা বাবু আর মারেনি তো?
না না না, তোমার স্বামীকে মারাধরা করা হয়নি, তোমার স্বামী থানার মধ্যে খুব ভালোই আছে।
আচ্ছা পুলিশ বাবু, মুই ইতিক না দেখি,
বলো। না আমি দেখাতে পারবো না, নয়তো আমাকে স্যার বকা দিবে।
মুই ইতিক না দেখে চলে যাও।
না না আমি দেখাতে পারবো না, তুমি কাল সকালবেলা আসো, তোমার স্বামীকে ছেড়ে দেবো, তুমি বাড়িতে নিয়ে যাবা।
ঠিক আছে পুলিশ বাবু, মুই কালকে সকালে আসিম, তোমরা ফর্ম করে টাকালা দিবেন কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি আসো।
মুই কালকে সকালে আসিম, সকালে আসিম।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও। পঞ্চাশ হাজার টাকা, ইস, দেখি স্যার কতক্ষণে থানার মধ্যে আসে, ততক্ষণ এই পয়সাগুলো আমি আমার কাছে রেখে দিই, দেখি কতক্ষণ আসে স্যার। হ্যালো, হ্যাঁ কি হয়েছে? দাঁড়াও আমি এক্ষুনি বাড়িতে আসছি, দাঁড়াও।
এ কি, কনস্টেবল আবার কোথায় গিয়েছে? তাকে আমি বিশ্বাস করে থানার দায়িত্ব পালন তার হাতে তুলে দিই, জানি না কোথায় গিয়েছে। Constable, constable,
হ্যাঁ স্যার আসতেছি স্যার, আসতেছি। হ্যাঁ স্যার।
কনস্টেবল, তুমি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ ওই একটু বাইরে গেছিলাম স্যার, চা খাইতে।
বাইরে?
হ্যাঁ স্যার।
তবে কালকে কেউ এসেছিল থানায়?
থানার মধ্যে স্যার? না স্যার কেউ আসেনি।
কেউ আসেনি?
না না কেউ আসেনি।
তবে কনস্টেবল, তুমি জানো আমি কোথায় কোথায় গিয়েছিলাম?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার ঠিক কথা বলেছেন। কোথায় গেছিলেন স্যার কালকে?
আমি গিয়েছিলাম ঘুটু প্রধানের নামে উপযুক্ত প্রমাণ জোগাড় করতে ওই বেলডাঙ্গা গ্রামে। ওই বেলডাঙ্গা গ্রামে গিয়ে জনসাধারণকে সবাইকে জিজ্ঞাসা করার পরও ওই জনসাধারণের মধ্যে একজন জনসাধারণ ঘটু প্রধানের নামে মুখ খুলল না। আমি ব্যর্থতা স্বীকার করে ওই গ্রাম থেকে ফিরে এসেছি থানায়।
খুব ভালো কাম করেছেন স্যার।
তবে কনস্টেবল, আজ যখন বাসন্তী এলো না, তাহলে এই আসামিকে আমরা কি করব?
হ্যাঁ স্যার। হ্যাঁ
এই আসামিকে তো আমরা থানায় রাখতে পারবো না।
হ্যাঁ স্যার।
এই আসামির নামে একটা সুন্দর করে কেস ফাইল তৈরি করে আগামীকালেই আমরা তাকে কোর্টেই চালান করব।
হ্যাঁ তাই ভালো হবে স্যার, তাই করুন স্যার, তাই করুন। কতদিন আর রাখবেন এই থানার মধ্যে? তাই করুন, তাই ভালো হবে।
দারোগা বাবু, দারোগা বাবু,
কে
দারোগা বাবু,
কে কে?
পুলিশ বাবু, দারোগা বাবু আসেনি?
হ্যাঁ স্যার থানার মধ্যে আছে তো।
দারোগা বাবু কহ যে বাসন্তী আইসে।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও। স্যার আজকে অমলের স্ত্রী বাসন্তী দেবী থানায় এসেছে স্যার।
অমল স্ত্রী বাসন্তী আসতে বলো।
হ্যাঁ স্যার, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো, আসো ভিতরে আসো।
নমস্কার দারোগা বাবু।
ঠিক আছে বাসন্তী, বলো।
দারোগা বাবু, এলা টপ করে মোর স্বামী ছাড়ে দো।
হ্যাঁ, আমি তোমাকে কথা দিয়েছি এক সপ্তাহের মধ্যেই যদি পঞ্চাশ হাজার টাকা থানায় জমা করতে পারো তাহলে তোমার স্বামীকে আমরা থানা থেকে ছেড়ে দেব। কিন্তু আজকে তো সপ্তাহের পরের দিন হয়ে গেছে, তবে আজকে সঙ্গে টাকা না উপযুক্ত প্রমাণ নিয়ে এসেছো।
কেনে? মুই তো কালকে এসে পুলিশ বাবু পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছো, তোমাক টাকা দেয়নি?
তুমি পুলিশকে টাকা?
হ্যাঁ দারোগা বাবু, তোমরা ছিলেন কেনি? মুই আসিস না দারোগা বাবু, পুলিশ বাবু মুই পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছো, বিশ্বাস করো, তোমরা জিজ্ঞাসা করে দেখো।
কনস্টেবল,
হ্যাঁ স্যার।
আমি তোমাকে এই থানার দায়িত্ব পালন তোমার হাতে তুলে দিয়ে আমি সাইটে গিয়েছিলাম, কিন্তু সেই সময়ের মধ্যে বাসন্তী এসে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ গেছিলেন তো স্যার। পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ, বাসন্তী পঞ্চাশ হাজার টাকা তোমাকে দিয়েছে।
কালকে তো থানার মধ্যে কেউ আসেনি স্যার, বাসন্তী দেবী তো আজকে থানার মধ্যে আসলো, তাহলে আমাকে কিভাবে পঞ্চাশ হাজার টাকা দিবে স্যার?
বাসন্তী আসেনি।
কেনে পুলিশ বাবু তোমার ফর্ম নাই? মুই যে কালকে আসিস নো, মুই বাসন্তী।
না আমি চিনতে পারছি তো আপনি বাসন্তী, কিন্তু কালকে থানার মধ্যে কখন আসছিলেন?
কেনে তোমরা যে মোর ঠিনা টাকালা নিলেন, তোমরা তো কইলেন তোমরা বলে টাকালা দারোগা বাবু দিবেন, আর তোমার ফর্ম নাই? ফর্ম করে দেখো।
না স্যার, আমাকে পয়সা দেয়নি স্যার। আপনার আপনি বিশ্বাস করুন, বলতে পারেন স্যার, একটা মেয়ে মানুষ হয়ে পঞ্চাশ হাজার টাকা কোথায় জোগাড় করবে স্যার?
মুই মুই কালকে থানাত আসুনি,
কালকে থানা কখন আসছিলেন স্যার? মিথ্যা কথা বলছে স্যার, আমাকে পয়সা দেয়নি স্যার।
মুই মিথ্যা কথা কইছু?
তুমি সত্য কথা বলছো থানার মধ্যে?
চুপ করো পুলিশ বাবু।
দেখুন স্যার, দেখুন আপনার স্যার কি করে ধমকাচ্ছে আমাকে, দেখুন।
মুই কালকে থানাত আসিস তো,
কালকে থানা কখন আসছিলেন?
মুই তোমাক পঞ্চাশ হাজার টাকা দিছু।
না স্যার, মিথ্যা কথা বলছে, আমাকে পয়সা দেয়নি স্যার।
দারোগা বাবু, এতলা টাকা মুই কি করে জোগাড় করেছি একমাত্র উপরওয়ালা ভগবান ছাড়া কেউ জানেনি। মুই তোমার পা ধরে কইছু, মুই মিথ্যা কথা কইছু নি দারোগা বাবু, পুলিশ বাবু মিথ্যা কথা কইছে। মোর স্বামী তোমরা ছাড়ে দাও, মোর সঙ্গে এরকম
বাসন্তী
আমি সত্যি বলছি স্যার,
করেন না দারোগা বাবু। পুলিশ বাবু মিথ্যা কথা কইছে দারোগা বাবু,
আমি সত্যি বলছি, আমাকে পয়সা দেয়নি স্যার,
মুই তোমার পা ধরে কইছু, মোর স্বামী ছাড়ে দাও, মোর স্বামী
দেখো বাসন্তী,
আমাকে
ছাড়ে দাও,
শোনো বাসন্তী,
পয়সা দেয়নি স্যার, আপনি বিশ্বাস করুন।
মোর স্বামী ছাড়ে দাও।
আমি কাকে বিশ্বাস করব?
পুলিশ বাবু মিথ্যা কথা কইছে।
আমি তো দুইজনের কথা শুনে আমি নিজে পাগল হয়ে যাব।
হ্যাঁ স্যার, পাগল হয়ে গেছে স্যার, পাগল হয়ে গেছে।
কে সত্য আর কে মিথ্যা বলেছ?
দেখুন স্যার, দেখুন, কলার মধ্যে একটা বাচ্চা ছিল না, বাচ্চাটা কোথায় ফেলে রেখেছে বা গলা টিপে মেরে ফেলেছে। টাকার সঙ্গে সঙ্গে স্বামীর সঙ্গে সঙ্গে স্যার পাগল হয়ে গেছে স্যার।
চুপ করো পুলিশ বাবু।
দেখুন স্যার, দেখুন কি ধমকাচ্ছে, দেখুন স্যার। ওর কথা শুনবেন না, নয়তো আপনাকেও পাগল করে দিবে।
তুই পাগলি হউনি দারোগা বাবু, ওই পাগলি হউনি, বিশ্বাস করো দারোগা বাবু,
ওর কথা শুনবেন না স্যার।
মুই মিথ্যা কথা কচুনি, মুই ভুল ভালো বকে ছুটি, মুই পাগলি হউনি। যে পঞ্চাশ হাজার টাকা মুই পুলিশ বাবুর হাতত দিছু, ওই পঞ্চাশ হাজার টাকা মোর বুকের ধনে বিক্রি করা টাকা, ওই পঞ্চাশ হাজার টাকা মোর নয়নের মণি বিক্রি করা টাকা।
বাসন্তী,
মুই পাগলি হউনি দারোগা বাবু, মুই তোমার পা ধরে কচু, মোর স্বামী ছাড়ে দাও, মোর স্বামী ছাড়ে দাও।
দেখো বাসন্তী, আজ তুমি বলছো তুমি পঞ্চাশ হাজার টাকা থানায় জমা করেছো, কিন্তু সেই টাকা এখনো তো আমি পাইনি। কি করে তোমার স্বামীকে আমি এমনি ভাবে ছেড়ে দেব? আমি তো পারবো না বাসন্তী, আমি পারবো না তোমার স্বামীকে এমনি ভাবে ছেড়ে দিতে। আমি যে নিরুপায়, আমি আইনের রক্ষক হয়ে আইনকে ভঙ্গ করতে পারবো না। আমি পারবো না তোমার স্বামীকে ছেড়ে দিতে বাসন্তী, আমি পারবো না।
মুই টাকা দিছু দারোগা বাবু, মোর স্বামী
ওই পাগলি এসো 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 এসো, ওই পাগলি এসো।
দাঁড়াও
ওর কথা শুনবেন না স্যার, নয়তো আপনাকেও পাগল করে দিবে স্যার, পাগল করে দিবে।
মুই টাকা দিছু, মোর স্বামী ছাড়ে না দিলে মুই নাই যাম দারোগা বাবু। তোমরা মোর স্বামী ছাড়ে দাও, ছাড়ে দাও।
বাসন্তী, আমি বুঝতে পেরেছি বাসন্তী তোমার মনের ব্যথা। কি করব, আমিও নিরুপায়, কিন্তু আমি পারবো না তোমার স্বামীকে এমনি ভাবে ছেড়ে দিতে। তুমি যখন বারবার কেঁদে কেঁদে থানায় আমাকে বলছো তোমার স্বামী নির্দোষ নিরপরাধ, আমি তোমার স্বামীকে আরেকটা আমি সুযোগ দিচ্ছি তোমাকে, তোমাকে ছেড়ে দেবো তোমার স্বামীকে থানা থেকে। তবে আজকে নয়, তোমাকে এই মাসের শেষ তারিখ তিরিশ তারিখের মধ্যে যদি পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে থানায় জমা দিতে পারো, তাহলে তোমার স্বামীকে আমি থানা থেকে ছেড়ে দেবো বাসন্তী।
মুই আর পারিনি, মুই আর পারিনি।
যাও, তুমি যেখান তুমি যেখান থেকে পারো পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো বাসন্তী, তাছাড়া আমি যে পারবো না তোমার স্বামীকে ছেড়ে দিতে।
মুই মোর জীবনের শেষ সম্বল শেষ করে দিছু দারোগা বাবু, মোর আর কিছুই নাই। মোর স্বামী তোমরা ছাড়ে দাও, মুই টাকা দিছু, মুই তোমার কোনো কথা নেই শুনতে চাও।
আমি পারবো না বাসন্তী।
মুই যেরকম টাকা দিছু সেরকম তোমরা মোর স্বামী
কনস্টেবল
হ্যাঁ স্যার,
ছাড়ে দাও,
নিয়ে যাও, যাও বাসন্তী।
নিয়ে যাবো স্যার।
মোর স্বামী ছাড়ে দাও তোমরা।
এই পাগলি উঠো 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 উঠো, এই পাগলি এসো, এই পাগলি এসো, এই পাগলি উঠো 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 পাগলি উঠো, এই পাগলি উঠো
আমি পারবো না বাসন্তী। বাসন্তী ওঠো বাসন্তী,
মুই নাই যাব।
এসো, এই পাগলি এসো এসো।
আমাকে ছাড়ো বাসন্তী, আমাকে ছাড়ো।
মোর স্বামী
না বাসন্তী, আমি পারবো না বাসন্তী, যাও বাসন্তী।
দারোগা বাবু, মিথ্যাবাদী পুলিশ, বেঈমান পুলিশ, পাপী পুলিশ।
কে মিথ্যাবাদী পুলিশ?
দারোগা বাবু, মোর টাকা তোমরা দুজনে চক্রান্ত করে খাই নিলেন দারোগা বাবু।
এখান থেকে যাবো না, যাও বের হয়ে যাও,
ভগবান ছে দারোগা বাবু, ভগবান এত বড় পাপ তোমার সহ্য করবে নি।
যাও যাও, দেখা যাবে।
পাপী পুলিশ, এত বড় পাপের শাস্তি ভগবান।
তোমাকে নিশ্চয়ই দিবে, ভগবান তোমাকে নিশ্চয়ই একদিন দিবে, নিশ্চয়ই।
যাও যাও, দেখা যাবে, যাও যাও, বাগিনী যাও, বের হয়ে যাও থানা থেকে, যাও। এ কি রে বাবা, এত মিথ্যা কথা বলতে পারে? এক্ষুনি আমার চাকরিটা খেয়ে ফেলতো, ভাগ্য ভালো বেঁচে গেলাম।
আমি কাকে বিশ্বাস করব এই মুহূর্তে? আমি কাউকে যে বিশ্বাস করতে পারছি না কে সত্য আর কে মিথ্যা বলেছে। আজ আমি উভয়ের মধ্যে কাউকে আমি বিশ্বাস করতে পারছি না। তবে কনস্টেবল, জানি না তোমরা কে সত্য আর কে মিথ্যা বলেছ, তবে এই সত্য মিথ্যা আমি প্রমাণ করেই ছাড়বো।
হ্যাঁ স্যার। স্যার আপনার বিশ্বাস হচ্ছে না স্যার?
আমি কি করে বিশ্বাস করবো কে সত্য আর কে মিথ্যা বলেছো?
জানেন স্যার, কোন সময়ের জন্য আমাকে বাসন্তী দেবী পয়সা দেয়নি স্যার। আপনার বিশ্বাস হচ্ছে না স্যার? জানেন স্যার, আমি ভগবানের দিব্যি খেয়ে বলছি, বাসন্তী দেবী আমাকে পয়সা দেয়নি স্যার।
কনস্টেবল, তাই যেন সত্য হয়ে থাকে। কনস্টেবল, আজ তুমি এই থানায় দাঁড়িয়ে ভগবানের দিব্যি দিয়ে কথা বলছো, বাসন্তী কোনো সময়ের কারণে এই থানায় এসে তোমার হাতে টাকা তুলে দেয়নি, এটাই যেন সত্য হয়ে থাকে।
সত্যি স্যার, সত্যি।
আর যদি তুমি মিথ্যা হয়ে যাও, তবে হলে আমি ওই সত্য মিথ্যা প্রমাণ করে ছাড়বো। যেই দিন এই থানায় আমি তোমাকে সত্য মিথ্যা প্রমাণ করে মিথ্যার আশ্রয় নেবে, সেই দিন তোমাকে থানায় দাঁড়িয়ে আমি ক্ষমা করতে পারবো না। আমি এই থানায় দাঁড়িয়ে তোমাকে সাসপেন্ড করতে আমি বাধ্য হব। কথাটা যেন মনে থাকে কনস্টেবল। কনস্টেবল, আজ শুনেছ বারবার বাসন্তী কেঁদে কেঁদে বলছে তার স্বামী নির্দোষ নিরপরাধ, তার স্বামীকে ছেড়ে দিতে।
হ্যাঁ স্যার,
আমরা কি করে ছাড়বো? কারণ তার স্বামীর হাতে একটা রক্তমাখা আমি ছুরি পেয়েছি বলেই আইনের চোখে তার স্বামী একজন খুনের আসামি।
তাই তো স্যার।
তাই তো আমরাও নিরুপায় আইনের রক্ষক হয়ে আইনকে ভঙ্গ করে তার স্বামীকে আমি ছেড়ে দিতে পারবো না। কিন্তু তাকে আমি একটা সময় দিয়েছিলাম, তার চোখের জলের দাম আর মুখের উপর বিশ্বাস করে আমি তাকে এক সপ্তাহ সময় দিয়েছিলাম। কিন্তু এক সপ্তাহের মধ্যে যদি উপযুক্ত প্রমাণ না হলে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে এই থানায় জমা দিতে পারে, তাহলে তার স্বামীকে আমরা থানা থেকে ছেড়ে দিতে চেয়েছিলাম। কিন্তু এক সপ্তাহ পার হওয়ার পরেও কিন্তু তার জন্য পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে থানায় জমা দিতে পারেনি। কি করব, আমরা পারবো না। কিন্তু তবু কেঁদে কেঁদে আমাকে বলছে তার স্বামীকে ছেড়ে দিতে। আমরা তো নিরুপায়, আমরা পারবো না তার স্বামীকে ছেড়ে দিতে। কিন্তু তার চোখের জলের দাম দিতে তাকে আমি আর একটা সুযোগ দিয়েছি, এই মাসের শেষ তারিখ তিরিশ তারিখের মধ্যেই যদি পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে থানায় জমা দিতে পারে, তাহলে আমরা তার স্বামীকে থানা থেকেই ছেড়ে দেব। তবে জানো কনস্টেবল, আমি যতবার ওই ঘুটু প্রধানের নামে উপযুক্ত প্রমাণ জোগাড় করতে গিয়েছি, গ্রাম থেকে ব্যর্থতা স্বীকার করে থানায় ফিরে এসেছি। কেন কেন আমরা দাঁড়ায় এই দাঁড়িয়ে থাকবো এই থানায়? চলো আমরা থানায় দাঁড়িয়ে থাকবো না। ওই বাসন্তীর কোঠাটা বারবার আমার মনের ভিতরে টুকরে টুকরে খাচ্ছে। এটা ছলনার জাল বিস্তার করে এ অঞ্চলে ঘুটু প্রধান নিজের হাতে নিরপরাধ কুসকুকে কুপিয়ে কুপিয়ে খুন করে সেই খুনের দায় অমলের ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
এটাই যদি সত্য ঘটনা হয়ে থাকে, চলো আবার যাব আমরা ওই বেলডাঙ্গা গ্রামে। ওই বেলডাঙ্গা গ্রামে গিয়ে জনসাধারণকে বারবারই গিয়ে জিজ্ঞাসা করব। জিজ্ঞাসা করার পরে যদি জনসাধারণের মধ্যে একজন জনসাধারণ ওই ঘুটু প্রধানের নামে মুখ খুলে থাকে, সেটাই হবে আমাদের একমাত্র উপযুক্ত প্রমাণ।
হ্যাঁ স্যার,
আর সেই প্রমাণ পেলেই আমরা ওই ঘুটু প্রধানকেই অ্যারেস্ট করে থানায় ধরে নিয়ে আসব।
তাই চলেন স্যার, আপনি বার হন, আমি গাড়িগুলো বার করতেছি স্যার।
না, হে মোর বেলডাঙ্গা গ্রামের মা বাপরা, হে মোর বেলডাঙ্গা গ্রামের মান্যগণ্য ব্যক্তিরা, মুই পাগলি হওনি মা, মুই পাগলি হওনি। আমরা কছে মুই বলে পাগলি হয়ে গেছি, মুই বলে ভুল ভালো বকেছু, মুই বলে মিথ্যা কথা কহছু। তোমরা কও, তোমরা কও মা, মুই মিথ্যা কথা কহছু নি মা। তোমার ভাবছে মুই একদিনকে তোমাক কইসনু যে মুই মোর দিদির বাড়ি যাচ্ছু, মুই মোর দিদির বাড়ি গেছনু মা। মোর দিদির বাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা আনি হনে মুই থানাত দিছু, কিন্তু থানার দারোগা বাবু আর পুলিশ বাবু দুজনে চক্রান্ত করে মোর টাকা খাই নিলে, মোর স্বামী ছেড়ে দিলে মা। আর মোক কি দিলে জানেন? মোর স্বামীর বিনিময়ে মোক দিলে তারিখ তিরিশ তারিখ, এই তারিখে বলে শেষ তারিখ, তিরিশ তারিখের মধ্যে আরো বলে মোক পঞ্চাশ হাজার টাকা দিবা হবে, আর যদি না দো তাহলে মোর স্বামী বলে কোর্টে চালান করে দিবে। এবার তোমরা কও মা, আরো মুই এতলা টাকা কে দূর পাপ, কে দিবে মোক, কে দিবে মোক? হে মোর বেলডাঙ্গা গ্রামের মা বাপরা, আজকে আজকে আমি তোমার ঠিনা এসছো মা, তোমরা মোর সব কিছু। একদিন তোমার ঠিনা মুই ধার হিসাবে পঞ্চাশ হাজার টাকা চাইস না, সেদিনকে বেলডাঙ্গা গ্রামত এতটা বড় লোক থাকতে কেউ মোক পঞ্চাশ হাজার টাকা ধার দেননি। আজকে আমি ধার নাই বাবা, আজকে আমি প্রত্যেকটা বাড়ি বাড়ি সবার হাতে পায়ে ধরে ভিক্ষা করে মুই তোমার জন্য ভিক্ষা চাচ্ছ। তোমরা সবাই মিলে যদি মোক ভিক্ষা দিয়ে সাহায্য করেন তাহলে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করতে মোর কিছুই সময় লাগবে না। হে মোর মা বাপরা, তোমরা মোক ভিক্ষা দাও মা। তোমরা যদি হে মোর মা বাপরা, মুই আজকে তোমার ঠিনে ভিক্ষা চাহাচ্ছু মা বাপরা, মোর জন্য না হয় মা, মোর স্বামীর জন্য, মোর স্বামীর ছুটাবার জন্য তোমার মুই পা ধরে কহছি, তোমরা মোক ভিক্ষা দাও। ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও তোমরা আমাকে, ভিক্ষা দিয়ে আজ বাঁচাও মোর স্বামীকে। হে মোর মা বাপরা, তোমরা মোক ভিক্ষা দাও মা, তোমরা ছাড়া মোর কেহ নাই মা, মোর কেহ নাই। ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও তোমরা মাকে, ভিক্ষা দিয়ে আজ বাঁচাও মোর স্বামীকে। হে মোর মা বাপরা, মোর স্বামীর জন্য তোমরা মোক ভিক্ষা দাও মা। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার ভাই, তোমরা ছাড়া এ জগতে মাগো আমার কেহ নাই। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার ভাই, তোমরা ছাড়া এ জগতে মাগো আমার কেহ নাই।
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও তোমরা আমাকে, ভিক্ষা দিয়ে আজ বাঁচাও মোর স্বামী। ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও তোমরা মাকে, ভিক্ষা দিয়ে আজ বাঁচাও মোর স্বামী। হে মোর মা বাবরা, এই দেখো এই টাকাটা তোমার দান, তোমার আশীর্বাদ। হে মোর মা বাবরা, মুই এখানে হিসাব করে দেখি মা কত হচ্ছে। যদি পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে খুবই ভালো, আর যদি না হয় তাহলে মুই আরো অন্য গ্রামতে ভিক্ষা করবা যাও। পঞ্চাশ হাজার টাকা লাগবে মা। ওই যাও মা, ওই যাও।
ওহো, দুয়ার খান বেরে বান না গায়ে দিছে, উলুক ভুলুক করেন খুলিয়া ঢুকিয়া যায়। এত বিনা বাড়ির নাই, ছাগলের ঘাস কাটবা দিছে নাকি? ডাকবা হবে। এ।